নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। ব্যাঙ্গালোরে বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমার হোম টাউন বোলপুর থেকে বেশ কয়েকদিন হলো আমরা ব্যাঙ্গালোরে ফিরে গেছি। বিয়ে বাড়ি থেকে খুব মজা করে আনন্দ করে আসার পর কোনো কাজে মন লাগাতে পারছে না, অলসতা ভর করে গেছে। তো যাই হোক, ধীরে ধীরে খুব ছোট ছোট জিনিস দিয়েই প্রথমে শুরু করলাম গুছিয়ে রাখা বা পরিষ্কার করে রাখা। এই যে আমার ছেলের, হাজব্যান্ডের এবং আমার সানগ্লাসগুলোকে একটু বেশ যত্ন করে মুছে নিয়ে একটু টিস্যু পেপার দিয়ে সেটাকে একটা স্পঞ্জের কাপড়ের মতো সেটাকে দিয়ে মুড়ে একটা কাগজের বক্সের মধ্যে ভরে রাখলাম, আর তার উপর থেকে আরেকটা টিস্যু দিয়ে এটাকে বক্সটাকে লাগিয়ে দিলাম। আসলে এখানে না সানগ্লাস পরার অত দরকার হয় না, তাই এগুলোকে একটু যত্ন করে ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু একটু করে আমার ব্যাগ, জুতো এগুলোকেও গুছিয়ে নেব। আর এই যে আমারটাকে আলাদা একটা সানগ্লাসের ব্যাগের মধ্যে রেখে সানগ্লাসের কৌটোতে ভরে সুন্দর করে আলাদা করে রেখে দিলাম, কারণ আমি বাড়ি থেকে বেরোই কম, ছেলে আর হাজব্যান্ড বেরোয়, তো ওদের যদি দরকার হয় ওদের বক্সটা খুললেই হবে। আর এই যে দেখুন, এটি হচ্ছে আমার হাজব্যান্ডের ব্যাগ। এই লেদারের ব্যাগগুলোকে যেগুলো সাধারণত প্রতিদিন ব্যবহার হয় না, সেগুলোকে একটু যত্ন করেই ভরে রাখতে হয়, যার জন্য একটা টিস্যু দিয়ে নারকেল তেল দিয়ে পুরো ব্যাগটাকে নারকেল তেল বুলিয়ে রাখছি, কারণ লেদারের ব্যাগ নারকেল তেলে বেশ ভালো থাকে। আর তার মধ্যে একটা টিস্যুর মধ্যে একটু আতর দিয়ে দিলাম, এটা ব্যাগের ভিতরে রাখবো। এখানে আতরের জায়গায় আপনি আপনার পছন্দের যে কোনো পারফিউমও স্প্রে করতে পারেন বা ওডোনিলও রাখতে পারেন। তো আমি আতরের গন্ধটা আমার খুব ভালো লাগে, তাই আমি ওই টিস্যুর মধ্যে একটুখানি আতর দিয়ে ওটা ব্যাগের ভেতর ভরে রাখলাম। আর তার সাথে চেনগুলোকে এবং চেনের যে হ্যান্ডেল মতো ছোট্ট যে চেনের জিপারের যে টানার যে লকগুলো, সেগুলোকেও আমি সুন্দর করে একটু তেল দিয়ে দেবো, যাতে অনেক দিন ব্যবহার না হলে যেন জং টং না পড়ে। আর ব্যাগ খালি রাখতে নেই বলে আমি দুটো কয়েনও রেখে দিলাম। আর তার উপরে এই যে জেপ্টো বা যে কোনো জিনিস আনার যে কাগজের ব্যাগগুলো থাকে, সেগুলোকে আমি না ফেলে এই ব্যাগটাকে পুরো কাগজের ব্যাগের মধ্যে পুরে রাখলাম, কারণ লেদারের জিনিস যেন কোনো ফাঙ্গাস না হয়ে যায় বা কোনো ছত্রাক মানে ছত্রাক কিছু যেন আক্রমণ না হয়, ব্যাগটা যেন ভালো থাকে। যদিও আমি তেল বুলিয়েছি, তবুও কিন্তু আমি কাগজের ব্যাগের মধ্যে রেখে তারপর এই প্লাস্টিকটায় মুড়ে রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ব্যাগ আমি কিন্তু রেখে দেবো। এটি আমার হাজব্যান্ডের, এবং এরপরে আমার যেটা রাখবো সেটা হচ্ছে বাটিক Leather.
তো এই ব্যাগটা না আমি বহুদিন আগে কিনেছি এবং যত্নের জন্য ব্যাগটা কিন্তু এখনও গ্লসি এবং সুন্দর হয়ে আছে। আর এই যে দেখুন, অনেকের মনে হতে পারে যে একটা সামান্য ব্যাগকে এত যত্ন করে রাখার কোনো মানে হয় না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা জিনিসই আমাদের যত্ন করে রাখা উচিত। বিশেষ করে এই Leather বাটিকটা আমি খুব যত্ন করি, তার একটা কারণ হচ্ছে আমি যখন বিশ্বভারতীতে শান্তিনিকেতনে বাটিক নিয়ে পড়াশুনো করি, তো আমাদের ডিপার্টমেন্টের পাশেই এই Leather বাটিকের ডিপার্টমেন্ট ছিল। তো সেখানে লেদারের উপরে কীভাবে বাটিকের এই কাজ করা হতো সেটা আমি নিজের চোখে দেখেছি। এবং যারা বানাতো, আমাদের মতো যারা স্টুডেন্ট ছিল, প্রচণ্ড ধৈর্যের দরকার, সময়ের দরকার এবং পরিশ্রমের দরকার। খুব ধৈর্য নিয়ে, সময় নিয়ে সুন্দরভাবে এটাকে তৈরি করে। শুধু এই জিনিস নয়, যে কোনো জিনিস, যে কোনো ব্যাগ, যে কোনো জামা কাপড় যারা তৈরি করে, সেটা যদি আপনি খুব সুন্দরভাবে দেখেন তাহলে আপনি কোনো জিনিসকেই কিন্তু অযত্নে অবহেলায় ফেলে দেবেন না। তো সেই জন্য আমি শুধু Leather বাটিকটাই নয়, আমি সমস্ত জিনিসই কিন্তু এরকম যত্ন করে রাখতে ভালোবাসি, আর এটা করতে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখুন, এই কালো সাইড ব্যাগটি, এটিও কিন্তু আমার অনেক দিনের, এটি প্রায় 4 বছর আগে কেনা, কিন্তু ব্যাগটা দেখলে মনে হবে একদম নতুন। দেখুন, সংসারে যে কোনো জিনিস আপনি একবারে কিন্তু পুরো ভরপুর সংসারে পাবেন না। সংসার করতে গেলে দীর্ঘদিন ধরে সংসার করে একটা একটা করে জিনিস কিনতে কিনতে কিন্তু আমাদের সংসারে জিনিস পরিপূর্ণ হয়ে যায়। তো প্রত্যেকটা জিনিস কেনার পরে আপনি যদি যত্ন করে রাখেন তো ধীর গতিতে একটা একটা করে আপনার কাছে কিন্তু প্রচুর জিনিস হয়ে যায়। আর এই ব্যাগটি কিন্তু লেদারের নয়, এই ব্যাগটি কাপড়েরই ব্যাগ, এটা আমার ছেলের ক্যামেরার ব্যাগ। তো সেই জন্য প্রথমে দুটো টিস্যু দিয়ে তারপর ক্যামেরাটা রাখলাম, তারপর আবার একটা টিস্যু দিয়ে ব্যাগটাকে পুরো চেন লাগিয়ে দেবো এবং চেনে সামান্য একটু আমি নারকেল তেল লাগিয়ে দেবো, সেটা আমার আর দেখানো হয়নি। তো এইভাবে এটাও আমি কিন্তু একটা কাগজের ব্যাগের মধ্যে পুরে তারপর রেখে দেব। আর প্রত্যেকটা ব্যাগগুলোতে আমি কিন্তু নাম লিখে রেখে দেবো এবং কোন ব্যাগটা আছে রেখে দেবো, কারণ এটা লেখা থাকলে কি হবে, লেখা থাকলে আমার যখন যেটা দরকার হবে আমাকে কোনো ব্যাগ খুলে খুলে দেখতে হবে না, লেখা অনুযায়ী আমি পুরো ব্যাগটা তুলে নিয়ে তারপর সেটা বের করে নিতে পারবো। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিওগুলি দেখার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে ফলো করবেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই ড্রয়ারটার মধ্যে সানগ্লাসগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখবো। আর সানগ্লাসের সঙ্গে আমাদের তিনজনেরই ঘড়িগুলো ঠিক করে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। মোবাইলের যে বক্সগুলো হয় কাগজের, সেই এক একটা বক্সে এক একজনের জিনিস রাখলাম। এই যে এই বক্সটাতে আমার হাজব্যান্ডের গোল্ডেন কালারের একটা ঘড়ি আর স্মার্ট ওয়াচটা রাখলাম। আর এই বাঁ পাশে এই বক্সটাতে এটা ছেলের দুটো ঘড়ি রাখলাম। আর এই যে এটাতে আমার স্মার্ট ওয়াচ আর আমার ঘড়ি রাখলাম। আর এই বক্সগুলোতে একটু রুমাল আছে, এগুলোকে সুন্দর করে গুছিয়ে এই ড্রয়ারটার মধ্যে রেখে দিলাম। আর এখানে জুতোগুলো রাখবো, যে জুতোগুলো ডেলি ইউজ হয় না, একটু অকেশন পারপাসে বা অন্য কোনো কিছুর জন্য লাগে, সেই জুতোগুলোকে আমার আর আমার ছেলের জুতোগুলোকে কিভাবে রাখছি একটু দেখিয়ে দিই। এই যে প্রথমে প্লাস্টিকে ওই পামশুটা রাখলাম, আর জুতোটাও এই প্লাস্টিকের মধ্যে ভরে দিয়ে তার আগে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে শুকিয়ে তারপর এটাকে প্লাস্টিকের মধ্যে ভরে এই কাগজের জুতোর বাক্সের মধ্যে রাখবো। আর এই জুতোর বাক্সের মধ্যে একটু টিস্যু পেপারের উপরে, টিস্যু পেপারের ভিতরে একটা ন্যাপথলিন দিয়ে রেখে দেবো, যেন কোনো পোকা টোকায় না কাটে। আর না হলে এখানে না ব্যাঙ্গালোরে খুব আরশোলা হয়, তো যার জন্য আরশোলা যাতে না আসে, অনেক দিন বন্ধ থাকলে আরশোলায় বাসা বাঁধতে পারে, তার জন্য একটা ন্যাপথলিনকে টিস্যুতে মুড়ে রেখে দিলাম, দিয়ে কাগজের বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এবং এই একই প্রসেসে এখানে আমি লিখে রাখবো যেখানে কার জুতো এবং কী কালারের জুতো রয়েছে। আর এই যে এই বক্সটা জুতোর নয়, তো ছেলের এই যে একটা অফ হোয়াইট কালারের জুতো, অ্যাকচুয়ালি এটা জুতো নয়, এটা চপ্পল। আর এই কালো জুতোটা এটা আমি একটা পুরনো হয়ে গেছে সেই বালিশের কভারের ভিতরে রাখলাম। বালিশের কভারের ভেতরে সব জুতো রাখলেই ভালো হয়, তো যাই হোক আমি ওই দুটো প্লাস্টিকে রেখেছি, আর এই দুটো বালিশের কভারের, পুরনো বালিশের কভারের ভিতর রেখে এই বক্সটার ভিতরে ভরে রাখছি। এবং এতেও আমি একটু টিস্যুর মধ্যে ন্যাপথলিন দিয়ে তারপর রেখে দেবো এবং নাম লিখে দেবো যে এটাতে কার জুতো এবং কী কালারের জুতো রয়েছে। তো এইভাবে জিনিসগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর হাজব্যান্ডের জুতোগুলো বাইরে থাকলো, কারণ ও অফিস যায়, এক একদিন একটা পরে যায় বলে ওরটা আর আমি এভাবে যত্ন করে রাখলাম না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি সুন্দর ব্লগে।
Have a nice day.